1 নম্বর, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে। 2 নম্বরে আলোচনা করব শারীরিক যোগ্যতা কী কী লাগবে। 3 নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কত বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদনের বয়স সীমা কত। এবং আমরা 4 নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাকে আবেদন ফি কত টাকা দেওয়া লাগবে এবং আবেদন ফি কত। 5 নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা করব আবেদনের সময়সীমা কত, অর্থাৎ কত তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিপূর্বে পুলিশ সার্কুলার 2025 কনস্টেবল পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়ে গেছে। এটা একটা সুবর্ণ সুযোগ, আপনারা যারা দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে চান তো দেরি না করে আপনারা তাড়াতাড়ি পুলিশের আবেদন করে ফেলবেন। তো আমরা আজকের এই ভিডিওতে সব কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ।
শিক্ষাগত যোগ্যতা কী কী? ন্যূনতম আপনাকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ 2.5-এ উত্তীর্ণ হতে হবে। এর থেকে কম পেলে আপনি আবেদন করতে পারবেন না। এবং 2 নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শারীরিক যোগ্যতা কী কী। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি এবং উপজাতি যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা শীতলযোগ্য, অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি লাগবে। এবং বুকের মাপ সাধারণ অবস্থায় বুকের মাপ 31 ইঞ্চি লাগবে এবং বুক ফুলানো অবস্থায় 33 ইঞ্চি, অর্থাৎ 2 ইঞ্চি ডিফারেন্ট থাকতে হবে। এবং দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6, অর্থাৎ দুইটা চোখের ওই আপনার দৃষ্টিশক্তি ঠিক থাকতে হবে, সমান হতে হবে। ওজন থাকতে হবে বয়স ও উচ্চতার অনুপাতে এবং স্বাভাবিক হতে হবে, যাতে কম অথবা বেশি না হয়। আপনার বিএমআই অনুযায়ী যে ওজন, সে ওজনটা আপনার ঠিক থাকা লাগবে। এর থেকে কম অথবা বেশি হলে আপনি টিকতে পারবেন না। তো আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। যদি আপনার ওজন কম অথবা বেশি হয়ে থাকে এ কয়েকদিনে আপনারা ঠিক করে নেবেন। তো 3 নম্বর যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, এখন আমরা 3 নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নারী প্রার্থীর ক্ষেত্রে যোগ্যতা কী কী। সাধারণত নারী প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি এবং উপজাতি বা পাহাড়ি যারা রয়েছে তাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, অর্থাৎ তাদের ক্ষেত্রে 2 ইঞ্চি শীতল করা হয়েছে। এবং চোখের মাপ লাগবে আপনার 6/6, অর্থাৎ দুটি চোখের দৃষ্টিশক্তি আপনার সমান হতে হবে। এবং বুকের মাপ সাধারণত নারীদের দেওয়া থাকে না, উল্লেখ করা থাকে না। এবং আপনার ওজন লাগবে আপনার উচ্চতা অনুযায়ী, উচ্চতা অর্থাৎ বিএমআই অনুযায়ী আপনার উচ্চতা যত হওয়া দরকার তার থেকে কম অথবা বেশি হলে আপনি গ্রহণযোগ্য হবে না। তো আপনাকে উচ্চতা সঠিক থাকতে হবে। এরপরে যে বিষয়টা আলোচনা করব, আবেদনের বয়স সীমা কত, অর্থাৎ কত বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। যাদের বয়স 18 থেকে 20 বছর তারাই আপনারা আবেদন করতে পারবেন।
এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, আবেদনের সময়সীমা কত, অর্থাৎ আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু 1 জুলাই 2025 এবং আবেদনের শেষ ডেট 24 জুলাই 2025, অর্থাৎ সময় খুব সংকীর্ণ, মাত্র 24 দিন রয়েছে। আপনারা খুব দ্রুত আবেদন করে ফেলবেন এবং আবেদন লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, আপনারা এই আবেদন লিঙ্ক 1 তারিখে থেকে আবেদন করতে পারবেন এই লিঙ্কে ঢুকে। এরপরে কথা বলবো আবেদন ফি কত টাকা, অর্থাৎ আবেদন করতে কত টাকা লাগবে। আপনার আবেদন ফি অনলি 40 টাকা, অর্থাৎ 40 টাকা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের মতো মোটামুটি আলোচনা। আর কি কি বিষয়ে আপনাদের জানা প্রয়োজন সে বিষয়ে আপনারা কমেন্টে জানাবেন এবং আপনাদের পরবর্তীতে 3 দিন কী কী মাঠ হবে সে বিষয়ে আমার ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং যদি আপনাদের পুলিশের চূড়ান্ত সাজেশন লাগে তো নিচে দেওয়া whatsapp নাম্বারে আপনারা নক দিবেন এবং আপনার সাথে সাথে আপনাকে পুলিশের লিখিত পরীক্ষার যে পিডিএফ সেটি আপনাকে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।